আসসালামু আলাইকুম, রোজিস কিচেন অ্যান্ড ব্লগ থেকে আমি রোজি চলে আসছি আর একটি রেসিপি নিয়ে। তো আজকে রান্না করব হচ্ছে টমেটো দিয়ে বাইং মাছ ভুনা। তো এই রেসিপিটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার আগে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো এখানে আমি একটা কড়াই বসায় দিয়েছিলাম চুলাতে, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। আজকের বাইং মাছটা আমি ফ্রোজেন টমেটো দিয়ে রান্না করব। তো পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে পরে, যেহেতু টমেটোগুলো ফ্রোজেন করা একটু শক্ত হয়ে আসছে, যেহেতু পুরাটাই বরফ, তো টমেটো আর পেঁয়াজ একসাথে দিয়ে খুব সুন্দর করে নরম করে নিব, একসাথে কষিয়ে নিব টমেটো এবং পেঁয়াজ। এইভাবে হচ্ছে টমেটো, ফ্রোজেন টমেটো পেঁয়াজের সাথে দিয়ে কষিয়ে নিলে হচ্ছে তরকারির রঙটাও খুব সুন্দর হয় এবং টমেটোটা সম্পূর্ণ গলে যায়, আর হচ্ছে তরকারি খেতেও অনেক ভালো লাগে। তো চামচের সাহায্যে আমি একটু চাপ দিয়ে চাপ দিয়ে নরম করে নিলাম। দিয়ে দিলাম লবণ। লবণ সবসময় আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো একে একে আমি এখন সকল মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হচ্ছে হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া। তো এখানে আমি মিক্স করে রেখেছি, আমি একটু ঝাল বেশি খাই তো আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর হচ্ছে এখানে সামান্য পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তারপরে হচ্ছে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো পানি দিব হচ্ছে এই কারণে যাতে মশলাটা পুড়ে না যায় সেজন্য। তো এখন হচ্ছে মশলা কষানোর জন্য আমি অপেক্ষা করছি। এইভাবে হচ্ছে আপনারা বাইং মাছ করে খেয়ে দেখবেন, বাইং মাছ আসলে খুবই মজা লাগে এভাবে রান্না করলে। তো বাইং মাছ আমি বাজার থেকে কাটায় এনেছি আজকে, আর আমি হচ্ছে বাইং মাছের চামড়াটা ফেলে দিয়েছি, মানে বাজার থেকে আমি বাইং মাছের চামড়া ফেলে তারপরে নিয়ে আসছি। তো হচ্ছে খুব সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন মাছটাকে আমি এই মশলার ভিতরে দিয়ে কষিয়ে নিব। আর একটা বিষয় অবশ্যই খেয়াল করেছেন, আজকের মাছে আমি আদা রসুন বাটা দেইনি। আমি কিন্তু আদা রসুন বাটা ছাড়া মাছ রান্না করি না, আমার কাছে আদা রসুন বাটা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তো আজকে না দেওয়ার কারণ হচ্ছে আমার হচ্ছে মশলা রেডি করা নেই, আদা রসুন রেডি করা নেই। আমার সবসময় ডিপ ফ্রিজে আমি রেডি করে রাখি, কিন্তু শেষ হয়ে গিয়েছে যে আমার খেয়ালই নেই যে আমার রেডি করা ছিল না, তো যেই কারণে আমার আদা রসুন বাটা আজকে দেওয়া হয়নি। আর হচ্ছে বাইং মাছটা হচ্ছে একটু মাংস বেশি, তো এই মাছগুলোতে কাটার পরিমাণ তো কম থাকে, তো না দিলেও সমস্যা নেই। এখানে আমি গরম মশলা বা যে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব, তো হচ্ছে খেতে এমনিতেই অনেক মজা লাগবে। তো চামচের সাহায্যে আস্তে আস্তে আমি নেড়েচেড়ে মশলাগুলো মাখিয়ে নেব এবং খুব সুন্দর করে কষিয়ে নেব।
ঘষ কষানো মাছ ভুনা হচ্ছে যত কষাবেন তত মজা লাগবে খেতে। চুলার আঁচ কমানো আছে। তো এই পর্যায়ে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আর দেখেন রংটা কত সুন্দর হয়েছে তরকারির। আর এখানে কিন্তু মনে হচ্ছে যে অনেক লাল, মনে হয় অনেক মশলা দিয়েছি, আসলে না, টমেটোগুলো কিন্তু খুব লাল ছিল, যে কারণে হচ্ছে এমন হয়েছে। তো একটা ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে সামান্য পানি দিয়ে দিব। তো মাছটা যত বেশি কষানো হবে খেতে তত বেশি মজা হবে। আর হচ্ছে বাইং মাছ ভুনা মানেই হচ্ছে মানে কষাতে হবে বেশি বেশি। তো আপনারা এভাবে করে খেয়ে দেখতে পারেন। তো দিয়ে দিলাম পানি। পানির পরিমাণ কিন্তু অত বেশি হবে না, সামান্যই হবে। তো এখন হচ্ছে পানি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর সামান্য দিয়ে দিলাম। এখানে হচ্ছে হাফ কেজি বাইং মাছ আছে, তো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঝোলটা ফুটে আসা এবং হচ্ছে ঝোলটা একটু কমিয়ে নিব, কারণ হচ্ছে যেহেতু ভুনা মাছ এটাতে কোনো ঝোল রাখবো না, শুকনো শুকনোই করে নিব। দেখতে পারবেন ভিডিও শেষে। তো ঢাকনাটা খুলে আবার নেড়ে ছেড়ে লবণ চেক করে নিব। দেখেন মানে তরকারির রঙটা কত সুন্দর হয়ে এসছে। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি দেখে একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক অনুপ্রেরণা দেয়। তো আমার রান্না প্রায় শেষের দিকে। এখন হচ্ছে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়ো দিয়ে তারপরে আর একটু নাড়াচাড়া করে তারপরে হচ্ছে পরিবেশন করে নেব। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হচ্ছে চ্যানেলের পাশে থাকবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি ঝোলটা আর একটু শুকিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এরকম হয়েছে, আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। তো এখন বাটিতে পরিবেশন করে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার বাইং মাছ রান্না হয়ে গিয়েছে। আর দেখেন রংটা কত অসাধারণ হয়েছে, দেখেই মনে হচ্ছে যে কতটা যেন মজা হয়েছে, আসলেই অনেক মজা হয়েছে। তো গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিব। তো এই হচ্ছে আমার আজকের বাইং মাছের রেসিপি। তো ভালো থাকবেন সবাই, আজকের জন্য আল্লাহ হাফেজ। তো আসসালামু আলাইকুম।